তো কয়দিন পর পর উত্তোলন করেন?
এই আমি
আসসালামু আলাইকুম, দেশ এবং প্রবাসের যারা যে প্রান্ত থেকে আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ভূজপুর থানার একেবারেই থানার যে মাঠ রয়েছে, পাশে মসজিদ, সাথে রয়েছে আমাদের মামুন ভাই, সকলের পরিচিত মুখ। মামুন ভাই এই মাঠের মধ্যে সবজির চারা লাগিয়েছে, কি কি লাগিয়েছে এবং কেমন ফলন হচ্ছে আপনারা এই লাউ দেখে বুঝতে পারছেন। পাশে রয়েছে বেগুন, পেঁপে, লাউ তো আপনারা দেখতে পাচ্ছেন। কথা বলবো মামুন ভাইয়ের সাথে।
আমাদের ভূজপুর থানার অফিসার ইনচার্জ জনাব মাহবুবুল হক স্যারের পরামর্শে এগুলা চাষ করছি এবং ওনার সার্বিক সহযোগিতায় বিভিন্ন বিভিন্ন পর্যায়ক্রমে অগ্রগতি হচ্ছি।
জি, কি কি রোপণ করেছেন আর লাউ থেকে শুরু করে?
এখানে লাউ, টমেটো, দুই প্রকারের বেগুন, লম্বা বেগুন এবং এই সবুজ গ্রিন বেগুন, এগুলো
প্রিয় দর্শক, কৃষকের পাশে দাঁড়িয়ে অনেকটা ভিডিও ধারণ করেছি, আজকেও দুইটা ভিডিও আছে কৃষকের পাশে দাঁড়িয়ে। তো আজকে আমি এই যে আমাদের ভূজপুর থানার মাঠ একেবারেই ফসলি জমিতে পরিণত হয়েছে। টমেটো গাছ, পেছনে সরিষা, দুই প্রজাতের বেগুন, পেঁপে গাছ, লাউ গাছ, তার মধ্যে বরবটি, সব মিলিয়ে একেবারে ফসলি জমি বলতে ফসলি জমিতে পরিণত হয়েছে। আমার পেছনে ভূজপুর থানা আপনারা দেখতে পাচ্ছেন, তার মধ্যে রয়েছেন যার হাতে গড়া গাছগুলো একেবারেই টাটকা থাকে, মানে পানি দিয়ে চর্চা করে যিনি টাটকা রাখতে এর পেছনে সময় ব্যয় করছে সে হচ্ছে মাশাআল্লাহ,
বেগুন বেগুন ধরছে মোটামুটি। এই দেখেন প্রতিটা গাছে,
খুব দারুণ ফলন দিয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে আমার বেগুন দেখেন, প্রতিটা গাছে বেগুন বেগুন প্রতিটা গাছে আসছে এবং মোটামুটি ভালো আছে। বীজ ছাড়া এইদিকে আরো আরো এইদিকে আছে ভালো ফলন, এদিকে অনেক ফলন ধরেছে প্রতিটা গাছে, প্রত্যেকটা গাছে আমার বেগুনের মান খুব।
জি মাশাআল্লাহ। হচ্ছে জাত বেগুন।
এটা জাত বেগুন, এই যে জাত বেগুন আসছে।
এই চারাগুলো কোথা থেকে সংগ্রহ?
এগুলা হাসনাবাদ নার্সারি থেকে আমি সংগ্রহ করেছি। এগুলা বেগুনের পরিমাণ অনেক ভালো।
জি, সাইজু মাশাআল্লাহ অনেক সুন্দর। তারপর দেখতে পাচ্ছি টমেটো লাগিয়েছেন মাশাআল্লাহ। এটা এটা দেখি আমরা আমাদের দর্শকদের উদ্দেশ্যে এই দুইটা গাছ মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে বেগুনগুলো অনেক অনেক বড়। টমেটো ফাঁকে ফাঁকে আছে, যে টমেটোগুলো আমার টমেটো, এই যে টমেটোগুলো হচ্ছে।
ওইটা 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 জি। আপনি যেহেতু থানায় রয়েছেন, ডিউটির ক্ষেত্রে বিভিন্ন দিকে যান, এই সময়টা কিভাবে বের করেন?
না, এটা আমি পার্ট টাইমে একটু সুযোগ পাইলে, হ্যাঁ, ডিউটি করে, ডিউটি শেষে এসে এ করি, ডিউটি যাওয়ার আগে একটু কাজ করি, কাজ করে আমার একটু মনোবল ভালো থাকে এবং দেশ ও দশের জন্য একটা, সবাই যদি এভাবে আমরা একটা কাজ করি দেশের জন্য, একটু বেকার জায়গা পড়ে রয়েছে এই জায়গাটা যদি আমরা একটু কাজ করে নিজে শ্বাস করে নিজে খাইতে পারবো, অন্যকে খাওয়াইতে পারবো, একজনের শ্বাসে দশজন।
জি জি। আপনি ভূজপুর থানায় কবে থেকে?
আমি ভূজপুর থানায় প্রায় তিন বছর হয়েছে এবং প্রত্যেক বছর এরকম শ্বাস করি এবং আমার এই খাবার, আমার মেসে প্রায় চল্লিশ পঞ্চাশ জন সদস্য আছে, এগুলো প্রায় সময় খেয়ে থাকে, সবাই খাওয়াই।
জি।
এই হলো আমার উদ্যোগ, এই আমার অফিসার ইনচার্জের ভালো মতামত অনুসারে আমি এগুলো করে যাচ্ছি।
আর এগুলো যারা সবাই মিলেমিশে খাচ্ছে, বাসা যাদের আছে আমাদের পুলিশ সদস্যদের তারাও নিয়ে খাচ্ছে, এবং যারা আমার বন্ধু বান্ধব আছে এলাকার তাদেরকে আমি দিচ্ছি।
জি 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 সার, বিষ, কীটনাশক এসব কিভাবে দিচ্ছেন?
এগুলো আমি নিজে ক্রয় করি, নিজে ক্রয় করি এবং আমার স্যাররা আছে, তারা ওনারা আমার কিছু টাকা দেয়, হ্যাঁ দিলে আমি এগুলো নিয়ে আসি, পোস্ট করি, ওই যে নিজে গোবর এগুলো সংগ্রহ করি, প্লাস গাছ, মাঠে অনেক গাছ ছিল, এগুলো গাছ আমি পরিষ্কার করে দিই এবং আমি নিজে সহকারে হ্যাঁ এগুলো পরিষ্কার করে এবং কম্পোস্ট করছি, কম্পোস্ট করে শ্বাস করছি।
জি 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 হুম জি জি। আরেকটা বিষয়, এই যে ভূজপুর থানায় তিন বছর যাবত আছেন, এখানকার জনসাধারণের বিষয় যদি বলতেন।
না, প্রকৃতপক্ষে এখানকার আমি চাকরি সুবাদে বিভিন্ন জায়গায় চাকরি করছি, ঢাকা, সিলেট, খুলনা, কিন্তু তারপর আমি ভূজপুরের পরিবেশটা খুব ভালো, মনোরম পরিবেশ এবং এখানে মানুষের মন মানুষ অনেক ভালো, বন্ধুপ্রিয় মানুষ।
জি
হ্যাঁ, এখানে পুলিশকে অনেক মূল্যায়ন দিয়ে কথা বলে, পুলিশকে অবহেলার চোখে কেউ দেখে না, সবাই মূল্যায়ন দিয়ে কথা বলে। এটি আমার সবথেকে ভালো লাগলো।
জি। আমাদের সাবেক ওসি মহোদয় যিনি ছিলেন হেলাল উদ্দিন ফারুকী, আপনি কি ওনাকে দেখেছেন?
হ্যাঁ, আমি আলাউদ্দিন স্যার ফারুকী স্যারকে দেখেছি এবং ওনার অধীনে আমি চাকরি করেছি।
জি, কেমন ছিল সে?
উনি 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 ছিল পরিবেশ বান্ধব এবং জনদরদি ব্যক্তি একজন ছিল, ভালো মানুষ ছিল।
জি
ওনার উদ্যোগে একটা ভূজপুর থানায় জামে মসজিদ হচ্ছে। এই মসজিদে আজকে সবাই এলাকার নামাজ পড়তেছে এবং আমরা সবাই নামাজ পড়ি, পাঞ্জাগানা নামাজ, শুক্রবার নামাজ পড়তেছি।
জি।
ওনার উদ্যোগে এগুলো হচ্ছে মসজিদের কাঠামো, বেশ কিছু কাজ করে গেছে রাস্তাঘাট। এই যে আমার বেগুন গাছগুলো দেখেন, বেগুনের এগুলো দেখেন, এই যে আমার বেগুন দেখছেন, এই যে বেগুন আমার গাছে বেগুন আসছে।
মাশাআল্লাহ, যে জায়গায় এসেছি তো কয়দিন পর পর উত্তোলন করেন?
আমি দুই দিন তিন দিন পর পর উত্তোলন করতে পারি অনেক বেগুন এবং সবাই বাসে খাচ্ছে।
দুই তিন দিন পর পর উত্তোলন করা যায়। তো প্রতিটি ভিডিওর মতো বলবো, কৃষক বাঁচলে দেশ বাঁচবে, কৃষকরা হচ্ছে দেশের খাদ্যের যোগানদাতা, তাই কৃষককে ভালোবাসবেন। আসুন কৃষি, অনেকটা কৃষি অফিসার আছে, ওনাদের কাছে আপনি কোনো সহযোগিতা চেয়েছেন? কি করবেন, কি করলে ভালো হয় এই মাঠটা দেখিয়ে?
হ্যাঁ, আমাদের ওই যে বোর্ড অফিসের এনে একজন কৃষি অফিসার আছে, ওনার মোটামুটি ভালো সার্বিক সহযোগিতা পাচ্ছি।